তারা বিদেশে যাচ্ছে, তাদের বেলায় কোনো কোনো বাদ বিধিনিষেধ নাই। বেগম খালেদা জিয়ার বেলায় যত বিধিনিষেধ, কারণ সরকার বেগম খালেদা জিয়াকে ভয় পায়। কিন্তু আমাদের দাবি হচ্ছে, যেহেতু তার চিকিৎসা খুব বেশি প্রয়োজন, যে চিকিৎসা বাংলাদেশে সম্ভব না, সেই চিকিৎসার জন্য তাকে মুক্তি দিয়ে অবশ্যই বিদেশে যেতে দেওয়া উচিত। বিএনপি দেখাও তারা অনেক কিছু শিখতেছে, মানে শিখার চেষ্টা করে, তাদের নিজস্ব কোনো কার্যক্রম নাই, কোনো কর্মসূচি নাই। আওয়ামী লীগ নামে যে দলটা, সে দলের তো এখন কিছু নাই, ফুসা। আমাদের এই সমাবেশে যখন আসলেন, নিশ্চয়ই চারিদিকে তাকিয়ে দেখছেন যে স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ এই দাবির পক্ষে। এবং এখানেই না শুধু, পুরা বাংলাদেশে যত এলাকায় সমাবেশ হচ্ছে বেগম খালেদা মুক্তির দাবিতে, সেখানেও জনতার ঢল নেমেছে। জনতা যখন একাত্মতা হয়েছে আমাদের সাথে, আমাদের সাথে যখন জনগণ রাস্তায় নেমেছে খালেদা মুক্তির দাবিতে, ইনশাআল্লাহ খুব শিগগিরই আমরা এই দাবি বাস্তবায়ন করতে পারবো আন্দোলনের মাধ্যমে। এই দেশে ভালো যা কিছু সব তো বিএনপি দ্বারা তৈরি হয়েছে। বিএনপি দেখাও তারা অনেক কিছু শিখতেছে, মানে শিখার চেষ্টা করে, তাদের নিজস্ব কোনো কার্যক্রম নাই, কোনো কর্মসূচি নাই। আওয়ামী লীগ নামে যে দলটা, সে দলের তো এখন কিছু নাই, ফুসা। আপনার সরকারের কর্মসূচি হয়, আওয়ামী লীগের কোনো কর্মসূচি শুনছেন? ও সরকার সাপোর্ট দেয় কর্মসূচি হয়, তাদের আওয়ামী লীগ দলের শুধু কর্মসূচি হয়, সেখানে এত আয়োজন কেন, এত সরকারি পয়সা খরচ হয় কেন? আমরা যা করবো তারা দেখে দেখে তা করবে, কারণ তাদের তো নিজস্ব কোনো রাজনীতি নাই। এটাই তো আপনাদের কাছে আমি একটু আগে বললাম যে আপনারা দেখেন যে তাদের যে সমস্ত নেতাকর্মীরা এইরকম দুর্নীতি মামলায় তেরো বছর পনেরো বছর সাজাপ্রাপ্ত, তারা নির্দ্বিধায় বাইরে ঘুরতেছে, তারা অনেক এমপিও হচ্ছে, সংসদ নির্বাচন করছে, চেয়ারম্যান হচ্ছে, তারা বিদেশে যাচ্ছে, তাদের বেলায় কোনো কোনো বাদ বিধিনিষেধ নাই। বেগম খালেদা জিয়ার বেলায় যত বিধিনিষেধ, কারণ সরকার বেগম খালেদা জিয়াকে ভয় পায়। তারা খালেদা জিয়ার নামে জানে যে বেগম খালেদা জিয়া মুক্তি পেলে তারা ভয় পায়, বেগম খালেদা জিয়া মুক্তি পেলে তাদের মসনদ হয়তো কেঁপে যাবে, তাদের হয়তো মসনদ থাকতে পারবে না। তারা যে জোর করে তারা বাংলাদেশের মসনদে অধিষ্ঠিত হয়ে আছেন, সে মসনদ তাদের টিকবে না, এই ভয়ে তারা বেগম খালেদা জিয়াকে ছাড়তে যাচ্ছে না। কিন্তু আমাদের দাবি হচ্ছে, যেহেতু তার চিকিৎসা খুব বেশি প্রয়োজন, যে চিকিৎসা বাংলাদেশে সম্ভব না, সেই চিকিৎসার জন্য তাকে মুক্তি দিয়ে অবশ্যই বিদেশে যেতে দেওয়া উচিত। আপনারাও তো নিশ্চয়ই জানেন যে আমরা আইনি প্রক্রিয়ায় তো গেছিলাম। যে ওই একটা কথা বারবারই বলতে হচ্ছে যে যেই মামলায় অন্যজনকে জামিন দেওয়া হচ্ছে, অন্যজনের সাজা মওকুফ করা হচ্ছে, সাজা স্থগিত করা হচ্ছে, কিন্তু সেই মামলায় বেগম খালেদা জামিন পাচ্ছেন না। তো এইখানে আইনি প্রক্রিয়ায় আমরা কতদূর কি করতে পেরেছি বা আপনারা সবই জানেন, সবই বল বুঝেন। এখন আমরা চিন্তা করলাম যে আইনি প্রক্রিয়া তো একটা প্রক্রিয়া আছেই, পাশাপাশি আমরা রাজপথে জনগণকে সাথে নিয়ে, যেহেতু উনি জনগণের নেত্রী, উনি গণতন্ত্রের মা, তিন তিনবারের প্রধানমন্ত্রী, জনগণকে সাথে নিয়ে আমরা এই দাবি বাস্তবায়নের জন্য আজকে রাজপথে এসেছি এবং ইনশাল্লাহ আমরা এই দাবি বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। উনি গত পরশুদিন একটা টক শোতে বলছে যে বিএনপি নেতৃত্বহীনতার কারণে আন্দোলনে জয় হচ্ছে না বা আন্দোলনে আগাতে পারছে না, এবং সে প্রধানমন্ত্রী অনুমতি দিলে সে বলতেছে বিএনপির হাল ধরবে। এই যে এমন একটা দুষ্প্রাপ্য মন্তব্য, সেক্ষেত্রে আপনারা সিনিয়র নেতৃবৃন্দ, আপনারা বিষয়টা কিভাবে মূল্যায়ন করেন তার কথা?
দেখেন, <laughs> দেখেন, আসলে অনেক কথা অনেক কিছু আমরাও বুঝি, আমরা ব্যারিস্টারি পাশ করে নেই, কিন্তু কিছুটা শিক্ষাজ্ঞান আমারও আছে। কে কোত্থেকে কোন সাহসে কোন ভরসায় কি কথা বলছে এগুলো আমরা ভালো মতো বুঝি। উনি বিএনপির দায়িত্ব নেবেন, উনি যে আসনের এমপি হয়েছেন উনাকে সফলভাবে পাঁচটা বছর সে আসনের দায়িত্ব নিতে বলেন। উনি যে আসনে এমপি হয়েছেন, বিনা ভোটের এমপি, আমি দামি স্বামী নির্বাচনের এমপি, উনাকে বলেন যে আপনি তো বিনা ভোটে পাশ করলেন, ভোট ছাড়াই, তো আপনি আপনার আসনের দায়িত্বটা আপনি ঠিক মতন নেন, আপনি বিএনপির দায়িত্ব নেওয়া লাগবে না। বিএনপির দায়িত্ব নেওয়ার জন্য হাজার হাজার নেতাকর্মী আছে, বিএনপিতে অনেক নেতা আছে, এখনো আমাদের নেতা আছে তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এখনো জীবিত, উনি দায়িত্ব নেবেন কেন? আমরা কি নেতা নেত্রী শূন্য নাকি? তাহলে আমাদের এত লোক কার ডাকে আসে?